বেসিক্যালি আজকে একটা প্রান্তিক জনগণের যে প্রচলিত কুসংস্কার আছে স্বাস্থ্য বিষয়ক, সেটা নিয়ে আলোচনা করব। সেটা হলো যে অনেকের দেখা যায় যে হঠাৎ করে ভালো শরীর, হঠাৎ করে দেখা যায় যে শরীরের কোনো অংশ থেকে, যেখানে চুল আছে, মাথা থেকে হতে পারে, বগল থেকে হতে পারে, দাড়ি থেকে হতে পারে, একগুচ্ছ উঠে যায়। এটাকে অনেকে প্রান্তিক জনগণ বা অনেকে মনে করে যে তেলাপোকা বা অন্য কোনোভাবে চুলটা উঠে গেছে। আসলে এটা তা না, এটা আসলে একটা রোগ। এই রোগটাকে বলা হয় অ্যালোপেশিয়া এরিয়াটা। অর্থাৎ যখন বডির সেল নিজের বডির ইমিউন সিস্টেম নিজের কোনো সেলের এগেনস্টে কাজ করে, তখনই এই অটো ইমিউনের কারণে এই চুলটা উঠে যায়। তো এটারও ট্রিটমেন্ট আছে। ট্রিটমেন্টের জন্য আপনারা অবশ্যই রেজিস্টার্ড ডাক্তারের সাথে যোগাযোগ করবেন। ঘরোয়া পদ্ধতি বা অন্য কোনো পদ্ধতি কখনোই এখানে কাজে দিবে না। তো অবশ্যই আপনারা ডাক্তারের শরণাপন্ন হবেন এবং প্রয়োজনীয় চিকিৎসা নেবেন। ধন্যবাদ।